সব জানি।
তো আজকে যে খাটালে এসছি, ছোট্ট খাটাল, এখানে চারটে গাবি আছে। তো আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি এই ধার থেকে। এটা ব্রাউন কালার গাবি, খুব মোটা সোটা আছে ভালো এবং তৈরিও আছে। এবং তারপরে আছে একটি পাঞ্জাব গাভী, দেখতে পাচ্ছ খুব লম্বা চওড়া গাভী। এবং তারপরে আছে 3 নম্বর হচ্ছে এই একটা পাঞ্জাব গাভী। আর মাশাআল্লাহ এটা খুব সুন্দর। এর পেছন সাইডটা আমি আপনাদের দেখাবো একটু। এর পেছন সাইডটা খুব সুন্দর ফিনিশিং তৈরি হয়েছে। এবং তারপরে আছে ওই ধারে আরেকটি হালকা ব্ল্যাক এবং হোয়াইট কালার পাঞ্জাব গাভী, সববার ধারেটা দেখতে পাচ্ছ। তো এখানে মোট চারটেই আছে। এবং এই যে দাদা আছে আমার সামনে, এনার গরু। তো এখানে আজকের এই যে চারটে আমি গাভী আপনাদের দেখাচ্ছি। তো এখানে এই যে চারটে গাভী সব বিক্রয় হইবে। আপনাদের যদি পছন্দ হয় আমি দাদার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যে চারটে গাভী এখানে আছে মাশাআল্লাহ মোটামুটি খুব সুন্দরভাবে যত্ন করে তৈরি করেছে, মানে প্রস্তুতি করেছে। তো আমি আপনাদের একটু বাইরে খুলে নিয়ে দেখানোর চেষ্টা করব ঘুরিয়ে। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব, যতটুকু পারবো আমি চেষ্টা করব। যে এখানে যা কালেকশান আছে এই আছে, এইভাবে বিক্রয় করতে চাইছে। তো ভিডিওর সঙ্গে থাকো, আমি অবশ্যই আপনাদের দেখাবো।
এই আহিবুল,
আপনার নামটা বলুন।
আরফাত আলী গাজী,
আরফাত আলী গাজী। আপনার বাড়ির ঠিকানা?
চালতাবেড়িয়া।
চালতাবেড়িয়া। তো এটা একটু দেখান না একটু।
চলো।
আজকে এসছি চালতাবেড়িয়া আরফাত গাজীর বাড়িতে। আপনার কাছে আছে কটা কালেকশন?
চারটে গরু, সব গাই গরু আছে,
চারটে। কি কি আছে বলবেন? সব গাই।
সব জানি। না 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 না, এই যাত্রা বেশিরভাগ বাংলাদেশে দেখা যায়।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আমি এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের ভিতর থেকে, এবং কাকা আমার জন্য দুটি বাইরে খুলেছে আর শুধু আপনাদের দেখানোর জন্য। আর সামনে ঝুড় দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, মোটামুটি খুব সুন্দর ঝুড় আছে সামনে দেখতে পাচ্ছ, এবং পাতাও ভালো আছে।
দুধ আছে, পাতা আছে, সিনা আছে।
আমি দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি খুব সুন্দর ফিটিং আছে, ভালো, খুব সুন্দর তৈরিও আছে।
তো এখানে আরেকটি বাইরে বার করে রেখেছে।
চল
বেসন ধরে দাঁড়াও,
ভয় করে
পরে যাচ্ছি। এবার ঘোরা, এবার ঘোরা, একটু সরে, তুই সরে যা।
চল চল চল।
খুব সুন্দর হচ্ছে এই গাবিটি, বলছে এটা পাঞ্জাব। এবং সামনের পাতা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ,
সামনের ঝুঁটি
পাতা দেখুন, ঝুঁটি দেখুন।
না, খুব ঝুঁটি খুব সুন্দর আছে এবং সামনের পাতাও খুব সুন্দর আছে দেখতে পাচ্ছ। ও এখন আমার হচ্ছে আরও তৈরি হওয়া। বাবা খুঁতুচ্ছে, এ সরা যাবো, সরবে। ভালো করে ঘোরাও, সরা সরা।
এই আহিবুল, আহিবুল, চিঠাটা নিয়ে আন। এই চিঠিটা ভেঙে যাবে।
এরকম 5 মাস নিয়ে এসছি, 3 মাস নিয়ে এসছি, এই তো ভালো।
চল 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 চল, এই চল চল। শালা ভেতর মতন ছুটবে, কোনো মতে এদিক থেকে ওদিকে আসবে। চল চল চল।
হবে না, বাদ। ও সরবে না কোনো।
বাদ দাও, হবে না, বাদ দাও।
শালা এমন জাতে।
ভিডিও করে নিচে লোক সামান্য কি রড তুমি ছাড়বেন?
কথা বলে নিস।